আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। অন্ধকার সরিয়ে জ্ঞানের আলোয় জীবনকে চেনার নামই হলো আলোকিত জিন্দেগী। স্বাগতম আরো একটি নতুন ভিডিওতে। ইসলাম কেবল একটি ধর্ম নয়, বরং এটি একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। আমাদের দৈনন্দিন জীবনের ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয়গুলো এখানে অত্যন্ত গুরুত্বের সাথে আলোচিত হয়েছে। আমরা যখন রাতে ঘুমাই, আমাদের শরীর ও মন বিশ্রাম নিলেও অজান্তেই আমাদের হাত শরীরের বিভিন্ন স্থানে স্পর্শ করতে পারে। এই সাধারণ বিষয়টি নিয়ে আজ থেকে চোদ্দশো বছর আগে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে গিয়েছেন। তিনি ঘুম থেকে উঠে হাত ধোয়া ছাড়া পানির পাত্রে হাত দিতে নিষেধ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন ঘুম থেকে উঠে তখন সে যেন তিনবার হাত না ধোয়া পর্যন্ত হাত পানির পাত্রের মধ্যে না ডুবায়, কারণ সে তো জানে না যে ঘুমে থাকা অবস্থায় তার হাত কোথায় রাত কাটিয়েছে। সহিহ মুসলিমের হাদিস এটি, হাদিস নং চারশত উনসত্তর। এই বিষয়ের বহু উপকারী ও ক্ষতিকর দিক রয়েছে, যেমন পবিত্রতা ইমানের অঙ্গ। ঘুম থেকে উঠে হাত ধোয়ার মাধ্যমে একজন মুমিন মানসিকভাবে ইবাদতের জন্য প্রস্তুত হয়। এটি সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তাই সুন্নাহ পালনের মাধ্যমে সওয়াব হাসিল হয় এবং আল্লাহর প্রতি অনুগত্য প্রকাশ পায়। ইসলামে কোনো কিছুতে সন্দেহ থাকলে তা পরিহার করতে বলা হয়েছে। হাত ধোয়ার মাধ্যমে মনে প্রশান্তি আসে যে আমার মাধ্যমে পানিটি দূষিত হচ্ছে না। আসলে ইসলামী বিধানগুলো সবসময় মানব কল্যাণে নিহিত। আধুনিক বিজ্ঞানও এই অভ্যাসের গুরুত্ব স্বীকার করেছে। ঘুমের মধ্যে অজান্তেই আমাদের হাত শরীরের বিভিন্ন স্থানে নাক, মুখ, বগল বা গোপন অঙ্গে যেতে পারে, যেখানে ঘাম বা ময়লা থাকতে পারে। হাত ধোয়ার ফলে এসব জীবাণু খাবারে বা পানির পাত্রে ছড়াবে না। যেমন অপরিষ্কার হাতে চোখ কচলালে বা মুখ স্পর্শ করলে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। সাবান বা পরিষ্কার পানি দিয়ে হাত ধোয়া হলো প্রাথমিক স্বাস্থ্যবিধির প্রধান ধাপ। হাত না ধুয়ে সরাসরি পানির পাত্রে হাত দিলে ব্যক্তিগত ও সামাজিক কিছু ক্ষতির সম্ভাবনা থাকে। যদি হাতে কোনো দৃশ্যমান বা অদৃশ্য নাপাকি, যেমন বীজ্র, প্রস্রাবের ছিটেফোঁটো বা দুর্গন্ধ লেগে থাকে, তবে তা পুরো পাত্রের পানিকে ব্যবহারের অনুপযোগী বা অপবিত্র করে দিতে পারে। বর্তমানে আমরা জানি যে অনেক ভাইরাস ও ব্যাকটেরিয়া হাতের স্পর্শের মাধ্যমে ছড়িয়ে থাকে। হাত না ধুয়ে পানির পাত্র ব্যবহার করলে পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যেও রোগ সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। পরিচ্ছন্নতা বজায় না রাখলে মানুষের মনে এক ধরনের জড়তা কাজ করে, যা ইবাদতের একাগ্রতা নষ্ট করতে পারে। বড় পাত্র বা বালতি থেকে পানি নেওয়ার সময় সরাসরি হাত না ডুবিয়ে মগ বা কলস ব্যবহার করা উত্তম। আধুনিক সময়ে ট্যাপের পানি ব্যবহার করলে এই ঝুঁকি অনেকটাই কমে যায়, কারণ এখানে পানি সরাসরি হাতেই পড়ছে, পাত্রে হাত ডোবানোর প্রয়োজন হয় না। তবুও সুন্নতের নিয়তে প্রথমে দুই হাত কবজি পর্যন্ত ধুয়ে নেওয়া উচিত। ঘুম থেকে উঠে হাত ধোয়া একটি অতি ক্ষুদ্র কাজ মনে হলেও এর প্রভাব অনেক গভীর। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই আমার, ঘুম থেকে উঠে হাত ধোয়ার গুরুত্বের পাশাপাশি অজুর সাথে সংশ্লিষ্ট আরো কিছু হাদিস নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করা যাক। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, অজু করার সঠিক নিয়ম আমরা সকলেই কম বেশি জানি। তবে আপনি জানেন কি, অজুর পরে কিছু ছোট ছোট আমল রয়েছে যা আমাদের জন্য অনেক কল্যাণ বয়ে আনতে পারে। হাদিস অনুযায়ী অজুর সময় যখন আমরা অঙ্গগুলো ধুই, তখন সেই অঙ্গ দিয়ে করা ছোট ছোট গুনাহগুলো পানির সাথে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদের চিনবেন ওজুর অঙ্গগুলোর উজ্জ্বলতা দেখে। ওজু শেষ করে আকাশের দিকে তাকিয়ে বা স্বাভাবিকভাবে এই দোয়াটি পড়া অনেক সওয়াবের কাজ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি সুন্দরভাবে ওযু করার পর এই দোয়া পড়বে, তার জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দেওয়া হবে, সে যে কোনোটি দিয়ে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। নিয়মিত ওযু মানুষের উচ্চ রক্তচাপ কমাতে এবং স্নায়বিক প্রশান্তি বজায় রাখতে সাহায্য করে বলে আধুনিক বিজ্ঞানে গবেষণায় জানা গিয়েছে। প্রিয় ভাই, ইসলাম আমাদের যে পরিচ্ছন্নতার শিক্ষা দেয় তা কেবল বাহ্যিক নয়, বরং এটি আমাদের রোহানি ও শারীরিক সুস্থতার গ্যারান্টি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ফজিলতপূর্ণ আমলটি করার মতো তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।